আজ 11 January 2024, 25শে পৌষ 1430। সূর্য সিদ্ধান্ত মতে সন্ধ্যা 6টা 5 পর্যন্ত অমাবস্যা থাকবে এবং তারপর শুরু হবে শুক্ল প্রতিপদ। 1866 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আলোকচিত্রশিল্পী লক্ষ্মীনারায়ণ রায়চৌধুরী। তিনি লাহোরে Roychowdhury and company photographers and artist স্থাপন করেন, যা আজও সমাদৃত। তিনি ছিলেন ভারতের প্রথম প্রফেশনাল ফটোগ্রাফার। 1881 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন অনুশীলন সমিতির সদস্য, বিপ্লবী ও সাংবাদিক মাখনলাল সেন। 1938 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বীর উত্তম খেতাবপ্রাপ্ত বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও সেক্টর কমান্ডার মীর শওকত আলী। 1966 সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। 1920 সালে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন এবং মহাত্মা গান্ধী ও পরে জওহরলাল নেহরুর প্রিয় পাত্র হয়ে ওঠেন। তিনি প্রথমে রেলমন্ত্রী ও পরে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যোগদান করেন। তার বিখ্যাত স্লোগান জয় জওয়ান জয় কিষাণ। 1966 সালের 10ই জানুয়ারি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় এবং পরের দিন অর্থাৎ 11ই জানুয়ারি উনাকে সেখান থেকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত্যুর কারণ হৃদরোগ বলা হলেও তদন্ত প্রমাণ করে যে পাকিস্তানি গোয়েন্দারা পরিকল্পিতভাবে উনাকে হত্যা করেন। 2008 সালের আজকের দিনে পরলোক গমন করেন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমান্ড হিলারি। 1953 সালে তিনি তেনজিং নরগের সাথে এভারেস্ট শৃঙ্গ জয় করেন। এছাড়াও 1613 সালের আজকের দিনে মুঘল সম্রাট জাহাঙ্গীর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে কারখানা স্থাপনের অনুমতি দেন। 1759 সালের আজকের দিনে যুক্তরাষ্ট্রের প্রথম জীবন বীমা কোম্পানির যাত্রা শুরু হয়। 1922 সালের আজকের দিনে মানবদেহে প্রথমবার ডায়াবেটিস রোগের জন্য ইনসুলিন প্রয়োগ করা হয়। এছাড়াও আজ ন্যাশনাল মিল্ক ডে। 1915 সালের আজকের দিনে ইউএসএ প্রথম কাঁচের জারে করে দুধ ডেলিভারি করা হয়। এর আগে পর্যন্ত দুধ বিভিন্ন আনহাইজেনিক পদ্ধতিতে ডেলিভারি করা হয়। এই প্রথমবার হাইজেনিক পদ্ধতিতে দুধ ডেলিভারি করা হয়, তাই আজ ন্যাশনাল মিল্ক ডে। এ ধরনের তথ্যপূর্ণ ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।